ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি তার শাগরেদদেরকে নিয়ে পাহাড়ের পাদদেশে আসরের পরে বিকেল বেলা ছায়া জায়গায় বৈশা মাসলা মাসালের আলোচনা করতেছে। ছাত্ররা কারা? ইমামে আবু ইউসুফ, ইমামে মুহাম্মদ, ইমামে জুফার, এইরকম বড় বড় ইমাম, ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির শাগির্দ, ওনাদেরকে নিয়ে বৈশাখ গোল হয়ে বসে মাসলার আলোচনা করতেছে। মাঝখানে ফাঁকা, চতুর্দিকে গোল হয়ে বসছে। ওই মাঠের ভিতরে পাশেই ফুটবল খেলতেছে পোলাপান, 11 দুগুণি 22 জন পোলাপান, 10 12 15 বছর বয়সের পোলাপান, এরা ফুটবল খেলতেছে। এই ফুটবল খেলতে খেলতে একটা ফুটবল উড়িয়ে আইসা এই বুজুর্গানি দিনের এই ক্ষেত্রার মাঝখানে, গোলের মাঝখানে এসে পড়ছে। একবারে হুজুরির গায়ে লাগে, আবার ওই হুজুরির গায়ে লাগে। এইভাবে বলটা গড়াগড়ি করতে করতে লাস্টে যে মাঝখানে দাঁড়ায় গেছে। 22 জন প্লেয়ার আইসা পাশে দাঁড়াইছে, মাঝখানে হুজুরদের মাঝখান থেকে বল আনতে যাবে কে? এক একজন আগায় কয় রাখ আমি নিয়ে আসি। কাছে যাই আবু হানিফা, ইমাম আবু ইউসুফ মোহাম্মদ রহিমাহুল্লাহ বুজুর্গানে দিনের চেহারার দিকে তাকাইয়া আতঙ্কিত হইয়া বলটা না নিয়ে ফিরে চলে যায়। একে একে 21 জন প্লেয়ার ফেল করছে, বল নিতে পারে নাই। 22 নম্বর প্লেয়ার কায় বেলা ডুবে গেল, বল যদি ওই জায়গা থাকে, মৌলবীকে ভয়তে যদি বল আনতে না যাস তাহলে বেলা ডুবে যাবে, বল খেলবো কিভাবে? তোরা থাক, বল আমি নিয়ে আসি। লাফ দে বৈশা ক্ষেত্রার মাঝখানে যাইয়া লাফ দে পইড়া বলটা নিয়ে আবার লাফ দিয়ে চলে আসছে। ইমামে আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি সহ বুজুর্গানে দ্বীন উলামায়ে কেরাম কিচ্ছুই বলে নাই। ইমামে আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বলতেছেন, তোমরা খেয়াল করো, লক্ষ্য করো, তোমরা ভালো করে তাহকিক করো, খবর নিয়ে দেখো, যেই ছেলেটা বল নিয়ে গেছে সম্ভবত ওই ছেলেটার জন্মের মধ্যে কোনো দোষ আছে।
ইন্নাল হামদুলিল্লাহ والصلاة والسلام على من لا نبي بعده أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم. من عمل صالحا من ذكر أو أنثى وهو مؤمن فلنحيينه حياة طيبة ولنجزينهم أجرهم بأحسن ما كانوا يعملون.
ثم قال الله تعالى: من كان يريد حرث الآخرة نزد له في حرثه ومن كان يريد حرث الدنيا نؤته منها وما له في الآخرة من نصيب. وقال تعالى: وما الحياة الدنيا إلا قليل وإن الدار الآخرة لهي الحيوان لو كانوا يعلمون. وقال محمد رسول الله صلى الله عليه وسلم: العمل قليل والأجر كثير، أو كما قال عليه الصلاة والسلام. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. جزى الله عنا محمدا ما هو أهله. سبحان الله وبحمده، سبحان الله العظيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي. رب زدني علما. اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا رمضان. اللهم أرنا الحق حقا وارزقنا اتباعه وأرنا الباطل باطلا وارزقنا اجتنابه. সকলে বলি আমিন। মহব্বতের সাথে একটু দরুদ শরীফ পড়ে নেই, আল্লাহর রহমত 10 গুণ বেড়ে যাবে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
সালাতু ওয়াসসালাম বয়ান করতেছেন, সব সাহাবা নীরব নিস্তব্ধ বসা।
আজকে হুজুরের বয়ানের মধ্যে রস নাই, জিহ্বা শুকনা শুকনা ভাব, কথা যেন আটকে আটকে যাচ্ছেন, বলতে পারতেছেন না, যেটা বলতে চাচ্ছেন সেটা অন্যদিক চলে যাচ্ছে। জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম আইসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিজ্ঞেস করলেন, হুজুর সমস্যা কি, আজকে কথায় রস কম কেন? হুজুর বললেন, জিব্রাইল দেখো সব সাহাবা নীরব নিস্তব্ধ চাতকের মতো তাকায় বসে আছে, ওই মাঝখানে এক বুড়ো, ওই বুড়োর জ্বালায় ওয়াজ করতে পারতেছি না। জিব্রাইল বললেন, হুজুর বুড়ো কি সমস্যা করে? কয়, বুড়ো পক্ষে বললে চুপ করে থাকে, আমার বয়ান যদি পক্ষে পড়ে চুপ করে থাকে, আর বিপক্ষে পড়লেই সাথে সাথে মুখে মুখে তর্ক শুরু করে, মাঝে মাঝে পাশা ফিরেই দিয়ে বসে থাকে, একবার এদিক তাকায় একবার ওদিক তাকায়, ঘন ঘন পেশাব করতে যায়, আর বসে বসে বাদাম খায়, খেজুর খায়, এই কদুর বিচি কুমড়োর বিচি এই ফুটফুট করে খায়। ওই এক বুড়োর উল্টো পাল্টা জ্বালায় আমি ওয়াজ করতে পারতেছি না। জিব্রাইল বললেন, হুজুর বুড়োরে চেনেন? হুজুর বললেন, হ্যাঁ চিনি তো, তো আমার বাপ চাচার যুগের মানুষ, এই আমাদের একই সমাজের মানুষ, চেনবো না কেন, চিনি তো। কয় না ওইভাবে না, ওর বাহ্যিক অবস্থা আর আভ্যন্তরীণ অবস্থার পার্থক্য আছে। ওর আভ্যন্তরীণ সমস্যা কি তা কি জানেন? তো হুজুর বললেন, না তা জানবো কি করে। তো জিব্রাইল বলতেছেন, ওর এই হালাত দেখে আল্লাহ পাক আমার মাধ্যমে আপনার কাছে আজকে আর একটা নতুন সূরা নাজিল করছেন, যেই সূরাটা আমাদের বাস্তব কোরআন শরীফে 29 নম্বর পারায় দ্বিতীয় সূরা সূরাতুল কলম নামে পরিচিত। যে সূরা শুরু দিয়ে আল্লাহর নবীর প্রশংসা কতদূর যাইয়া এবার ওই ভদ্রলোকের আভ্যন্তরীণ আলোচনাগুলো কোরআন শরীফের ভিতরে আল্লাহ তাআলা তুলে ধরছেন। জিবরিল আলাইহিস সালাম বলতেছেন আয়াত পড়িয়া পড়িয়া, ওই লোকটার জীবনে 9টা দোষ আছে, আভ্যন্তরীণ দোষ, যে দোষগুলো সচরাচর মানুষে জানে না, এরকম দোষের ভিতরে 9টা দোষের ভিতরে আছে। তার মধ্যে অন্যতম দোষ হলো উতুল্লিম বাদা যালিকা জানিম। 9 দোষের মধ্যে একটা দোষ হলো ওই লোকটা হারামজাদা জারজ সন্তান। ওই লোকটা হারামজাদা জারজ সন্তান। জারজ সন্তান না হইলে আল্লাহর নবীর সাথে মুখে মুখে তর্ক করতে পারে না।
জিবরিল বললেন, লোকটার দুনিয়ার নাম হলো ওলীদ ইবনে মুগিরা, ওর নাম ওলীদ, ওর পরিচিত বাপের নাম মুগিরা। মূলত মুগিরা ওর আসল বাপ না, ওর আসল বাপ অন্য কেউ, ওইটা হলো হারামজাদা জারজ সন্তান। জিব্রাইল বললেন, ওগো নবী, শুধু এই ওলীদ ইবনে মুগিরা না, ওই ওলীদ ইবনে মুগিরা সম্পর্কে আরো অনেক তথ্য আছে। দারুন নদওয়ার ভিতরে সৌদি আরবের গভর্নর ছিল তৎকালীন মিস্টার আবু জাহেল। আবু জাহেল দারুন নদওয়ার ভিতরে সংসদ সদস্যদেরকে নিয়ে আলোচনা করে ঘোষণা দিয়ে দিল, কয় মোহাম্মদ যখন কোরআন শরীফ পড়ে, তর্জমা করুক আর না করুক, তার তিলাওয়াতের ভিতরে এমন একটা মাধুর্যতা আছে, এমন একটা আকর্ষণ আছে, মুহাম্মাদের তিলাওয়াত শুই না কাফের অনায়াসে মুসলমান হইয়া যায়। তার তিলাওয়াত শুনতে মনে চায়, নারীরা পর্দার আড়ালে বসে বসে তিলাওয়াত শুনে, ওর তিলাওয়াত শুই না দুনিয়ার মানুষ মুসলমান হইয়া যাইতেছে। কাজে আজকে থেকে ওর তিলাওয়াত কেউ শুনতে যাবা না, এবং যদি কেউ মজলিসে থাকো হইগুল্লা শোরগোল করবা, হইগুল্লা শোরগোল কইরা কেউ রে তিলাওয়াত শুনতে দিবা না। ওয়াকাল আল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআনি ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। মিস্টার আবু জাহেল বলে দিল, মুহাম্মদ ও মুহাম্মাদের দলের লোকজন যখন কোরআন পড়বে মজলিসের মধ্যে চিল্লাপাল্লা করবা, হইহুল্লা করবা, শোরগোল করবা। এই ঘোষণা দিয়ে দিল, যদি তোমরা শোরগোল করতে পারো মুসলমানরা পরাজিত হবে, তোমরা জয়ী হইবা। মিস্টার আবু জাহেলের এই ঘোষণার সবচাইতে বেশি আমল করছে ওই বুড়ো লোকটা যার নাম ওলীদ ইবনে মুগিরা, ওই যে হলো যার সন্তান হারামজাদা। নবীর মজলিসের মধ্যে বৈশা এই হই হুল্লা চিল্লে পাল্লা। এবার নবী বলে দিলেন, শুধু এই ওলীদ ইবনে মুগিরা না, ও নবী, কিয়ামত পর্যন্ত আপনি আপনার উম্মতকে জানাই দিতে পারেন, সর্বকালে উলামায়ে কেরামের সাথে বেয়াদবি করবে, ধর্মীয় প্রতিষ্ঠানের সাথে বিদ্রোহ করবে, মাহফিল করতে দিতে চাইবে না, মসজিদ মাদ্রাসার সাথে উল্টো পাল্টা করবে, আলেম উলামাকে গালি দেবে, ধর্মীয় প্রোগ্রামের ভিতরে ব্যাঘাত ঘটাবে যে সকল মানুষরা। আল্লাহু আকবার। জিব্রাইল বলে, হুজুর জেনে রাখেন, ওদের জন্মের মধ্যে কোনো না কোনো দোষ আছে আছে। আমরা যদি অনেক সময় বলতে পারি না সামনের পর, কারণ আমরা হুজুররা মসজিদের ইমাম সাহেব মুসল্লিকে কাছে ঠেকা, আমরা মাদ্রাসার হুজুররা পাবলিকের কাছে কালেকশনের ঠেকা, নানান কারণে দুর্বলতায় সামনাসামনি বলতে পারলাম না। তবে বিয়াদবি করছো তুমি, আমি অন্তর থেকে বুঝে ফেলাইছি, আল্লাহ বাঁচাইলে। আমাদের গোপালগঞ্জে বাংলায় কয়, তুমি ইনশাআল্লাহ জাইরুর বাচ্চা, জারুর সন্তান।
এর মধ্যে কোনো সন্দেহ নাই। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি তার শাগরেদদেরকে নিয়ে পাহাড়ের পাদদেশে আসরের পরে বিকেল বেলা ছায়া জায়গায় বৈশা মাসলা মাসালের আলোচনা করতেছে। ছাত্ররা কারা? ইমামে আবু ইউসুফ, ইমামে মুহাম্মদ, ইমামে জুফার, এইরকম বড় বড় ইমাম, ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির শাগির্দ, ওনাদেরকে নিয়ে বৈশাখ গোল হয়ে বসে মাসলার আলোচনা করতেছে। মাঝখানে ফাঁকা, চতুর্দিকে গোল হয়ে বসছে। ওই মাঠের ভিতরে পাশেই ফুটবল খেলতেছে পোলাপান, 11 দুগুণি 22 জন পোলাপান, 10, 12, 15 বছর বয়সের পোলাপান, এরা ফুটবল খেলতেছে। এই ফুটবল খেলতে খেলতে একটা ফুটবল উড়িয়ে আইসা এই বুজুর্গানি দিনের এই ক্ষেত্রার মাঝখানে, গোলের মাঝখানে এসে পড়ছে। একবারে হুজুরির গায়ে লাগে, আবার ওই হুজুরির গায়ে লাগে। এইভাবে বলটা গড়াগড়ি করতে করতে লাস্টে যে মাঝখানে দাঁড়ায় গেছে। 22 জন পেলে আর আইসা পাশে দাঁড়াইছে, মাঝখানে হুজুরদের মাঝখান থেকে বল আনতে যাবে কে? এক একজন আগায় কয় রাখ আমি নিয়ে আসি। কাছে যাই আবু হানিফা, ইমাম আবু ইউসুফ মুহাম্মদ রহিমাহুল্লাহ বুজুর্গানে দিনের চেহারার দিকে তাকাইয়া আতঙ্কিত হইয়া বলটা না নিয়ে ফিরে চলে যায়। একে একে 21 জন প্লেয়ার ফেল করছে, বল নিতে পারে নাই। 22 নম্বর প্লেয়ার কয় বেলা ডুবে গেল, বল যদি ওই জায়গা থাকে, মৌলবীকে ভয়তে যদি বল আনতে না যাস তাহলে বেলা ডুবে যাবে, বল খেলবো কিভাবে, তোরা থাক বল আমি নিয়ে আসি। লাফ দিয়ে বৈশাখ ক্ষেত্রার মাঝখানে যাইয়া লাফ দিয়ে পইড়া বলটা নিয়ে আবার লাফ দিয়ে চলে আসছে। ইমামে আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি সহ বুজুর্গানে দ্বীন উলামায়ে কেরাম কিচ্ছুই বলে নাই। ইমামে আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বলতেছেন, তোমরা খেয়াল করো, লক্ষ্য করো, তোমরা ভালো করে তাহকিক করো, খবর নিয়ে দেখো যেই ছেলেটা বল নিয়ে গেছে সম্ভবত ওই ছেলেটার জন্মের মধ্যে কোনো দোষ আছে, নইলে উলামায়ে কেরামের ভিতরে থেকে এভাবে বেয়াদবি আচরণের সাথে বল নিতে পারে না। ওই কয়েকজনের ভিতরে একজন কয়েকদিন পরে তাহকিক করিয়া কইরা, তাহকিক কইরা কইরা ভালো করে গবেষণা করে ভালো করে খোঁজ খবর নিয়া আইসে ইমামে আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহিকে বলতেছেন, হযরত অবশ্যই আমি খবর নিয়ে আসি, আপনার কথা সত্য, ওই ছেলেটার জন্মের মধ্যে দোষ আছে। ও দোস্ত যুবক, আদব তাজস্তে আযলুতফে এলাহি, আদব তাজস্তে
লুৎফে এলাহি বেনে বারসার বেরো হার যাকে খাহি। আদবের টুপি মাথায় পরে বিশ্বের যে জায়গা যাইবা ও জায়গা যে সম্মান স্নেহ ভালোবাসা পাইবা। বেয়াদবি যে জায়গা যাই করবা, জুতোর বাড়ি খাইতে তোমার মোনাজাত করা লাগবে না, অনায়াসে জুতোর বাড়ি পাইবা। আল্লাহু আকবার। দলীয়করণ কইরা ক্ষমতার বলে কোন নেতার তালে নাইসা, কোন নেতার কথায় তুমি আলেম ওলামার সাথে বেয়াদবি করবা না। নেতা তোমার আখেরাতে বাঁচাইতে পারবে না, বরঞ্চ তুমি নেতার নামে মামলা দিয়া নেতারও আটকাইবা, তুমিও আটকা খাবা। কোনো অবস্থাতে বেয়াদবি করা যাবে না। কথা বলেন ঠিক কি না? আমার নবী বলেন, আল্লামানি রব্বি ফাআহসানা তালিমি, আমারে পড়াইছে সব কিছু আমার আল্লাহ, আমার শিক্ষা সবচাইতে শ্রেষ্ঠ শিক্ষা। ও আদাবানি রব্বি ফাআহসানা তাদিবি, আমারে আদব আর ভদ্রতা সভ্যতা শিক্ষা দিয়েছে আমার আল্লাহ, এই জন্য আমার আদব আদর্শ সবচাইতে ভালো। নবী আরো বলেন, মাউলিদা লাহু ওয়ালাদুন ফালিহসিন ইসমা ওয়া আদাবা, যদি আল্লাহ কেউরে সন্তান দেয়, সন্তানের ব্যাপারে আব্বা মার উপরে দায়িত্ব যেগুলো, তার মধ্যে অন্যতম দায়িত্ব সন্তানের সুন্দর করে একটা নাম রাখবা, আর যখন ধীরে ধীরে বড় হয়ে উঠবে তাকে আদব আর আদর্শ শিক্ষা দিবা। আদবের মাধ্যমে দোয়া চাওয়া লাগে না। এদিক আমরা এখানে যখন আসি, আপনাদের এলাকায় তো আমি পরিচিত না, আমার পদ্মার ওপাশে আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিচিতি, একেবারে দক্ষিণবঙ্গের 22 জেলা। যে কোনো রাস্তায় দাঁড়াই আমি গাড়িতে নামলে এই পরিমাণ লোক এমনি মুসাফায় চলে আসে আলহামদুলিল্লাহ। তো আমার মাদ্রাসার ছাত্ররা যদি আসে আমার সাথে সাক্ষাৎ করে, মাহফিলে যখন ঢুকি, আসসালামু আলাইকুম, হুজুর কেমন আছেন, হুজুর কত দূর থেকে আসছেন, হুজুর কি খেদমত করতে পারি, হুজুর ব্যাগটা কি আমি নেব, জুতা জোড়া কি আমি নেব, এভাবে তারা বিনয়ের সাথে সালাম করে আর কথা বলে। আর স্কুল কলেজের যুবক বা এক শ্রেণীর যুবক আমার সাথে দেখা সাথে আসসালামু আলাইকুম, কয় টিপ মারিয়েছেন, আচ্ছা আচ্ছা আজকে কি কি ওয়াজ করবেন, আমার সাথে দেখা করতেছে। আমি আল্লাহর কাছে মাপ চাই, তোর কাছে পাই ধরি, তুই আর আমার সাথে কথা কইস না। আল্লাহু আকবার। জামাইতি শ্বশুরের সাথে কথা কয় না। জামাই জামাই চেনেন তো, আমাকে দিক, আপনাদের দিকে মেয়ের জামাই, এই যাতে আমাদের।